সো গাইস, তো এটা শুরু হয়েছিল একদিন সকালবেলা, হঠাৎ করে শরীরটা খুবই দুর্বল লাগছিল। তাই আমি সকালবেলায় ঘুমটা ভেঙে গেল, দেখলাম সকাল সাতটা বাজে, আর সারা মুখে হাত দিয়ে দেখি মুখে ব্রণ টাইপের কি একটা বেরিয়েছে। তারপর আমি লাইট জ্বালিয়ে সেই ব্রণগুলোকে দেখছিলাম এবং ভাবছিলাম এটা একটা নর্মাল ব্রণ কিছু একটা হবে, কিন্তু সারা শরীর জুড়ে যে গা হাত পা ব্যথা আর জ্বর, খুবই দুর্বল লাগছিল। এই সব কথা সবাইকে বলার পর এক তখন সবাই বলল এটা চিকেন পক্স হয়েছে। তো এটা চিকেন পক্সের লক্ষণ, সেটা আমি জানতাম না। তার পরদিনই দেখলাম এগুলো খুবই বড় বড় হয়ে গেছে এবং সারা শরীরে খুবই ব্যথা করছে, পায়ের পাতা থেকে মাথার চুলের ভেতর পর্যন্ত এইগুলো উঠেছিল। দেখতেই পাচ্ছ আমার হাতের মধ্যে, আঙুলের মধ্যে এটা বেরিয়েছে। তো যেখানে টাচ করলেই ব্যথা করছে। তা কি করব আমি বুঝতে পারছিলাম না। দেখতে পাচ্ছ হাতের মধ্যেও বড় বড় বেরিয়ে গেছে। তো এগুলো হলে সারা শরীরে চুলকোতে থাকে এবং অজস্র ব্যথা হতে থাকে। আমার হাতের মধ্যে খুবই ব্যথা করছিল, তো কি করব বুঝতে পারছিলাম না। অনেকে বলে শুনেছি নিম পাতা দিয়ে চুলকালে সারা শরীরে একটু আরাম পাওয়া যায়, কিন্তু ডাক্তারি মতে এটার কোনো গুণ আছে কিনা সেটা বলতে পারছি না। কিন্তু আয়ুর্বেদিক ডাক্তাররা বলে নিম পাতার অনেক ঔষধি গুণ রয়েছে। তো এটা দিয়ে চুলকে আমি একটু আরাম অবশ্যই পেয়েছিলাম। তারপর তারপর আমি একটা ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তার আমাকে কিছু মেডিসিন দিয়েছিল, সেই মেডিসিনটাই আমি দুদিন ধরে খাচ্ছিলাম এবং দেখতেই পাচ্ছ এই ফোড়াগুলো অথবা এই ঘাগুলো শুকিয়ে এসছে কিছু কিছু। এইবার আমাকে এই মলমটা দিয়েছে, এই ক্রিমটা এখানে অ্যাপ্লাই করতে হবে। বলেছে কি এটা মাখলে ধীরে ধীরে স্কিনের সাথে এই ঘাগুলো মিশে যাবে। তারপর দেখতে পাচ্ছ এই মলমটার আমি নাম জানি না, তো দেখে নাও তোমরা কি মলম, কি কাজ করে সেটাও আমি জানি না। তো এটা তো এবার আমি এই মলমটাকে অল্প অল্প নেব আর যেখানে যেখানে ফোড়াগুলো বেরিয়েছিল সেই ফোড়াগুলোর উপরে মলমটা লাগিয়ে দেবো। শুনেছি নাকি চিকেন পক্স হলে এই দাগটা থেকে যায়, কিন্তু জানি না আমার মুখের দাগগুলো যাবে কিনা। কিন্তু ডাক্তারবাবু তো বললো এই ক্রিমটা মাখলে আস্তে আস্তে সব দাগগুলো উঠে যাবে। তো আমি একটু ক্রিমটা মেখে নিই, তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, তো আমি ভিডিওর শেষে একটা কথাই বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব।